Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। তেইশে আগস্ট এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার রোটারি সদন, যেখানে অলক ফাউন্ডেশন ও রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবনের পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে সিকিউর your legacy এই বিষয়ে এক আলোচনা সভা। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। অলক ফাউন্ডেশন বহু সময় ধরেই সমাজে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষদের সহায়তায় বিশেষভাবে সক্ষম শিশুদের উন্নয়নে বা অ্যাসিড আক্রান্তদের স্বনির্ভর করতে কাজ করে চলেছে। এই দিন রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবন ও অলক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো সিকিউর your legacy এই বিষয়ে এক প্যানেল ডিসকাশন। প্রান্তিক মানুষরা কিভাবে আইনের ভিত্তিতে তাদের উত্তরাধিকার সূত্রে বিষয় সম্পত্তির ভাগ বুঝে নিতে পারে ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিত্বরাই বা কিভাবে আইনের সহায়তায় তাদের পৈতৃক বিষয় সম্পত্তির লাভ নিতে পারে ইত্যাদি বিভিন্ন বিষয়ে আলোকপাত করতে অনুষ্ঠিত হলো এই বিশেষ আলোচনা সভা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী সুমন দত্ত ও অলক ফাউন্ডেশনের কর্ণধার দেবযানী ঘোষ। এর সাথে এদিন যৌনকর্মীদের সন্তানদের ভবিষ্যৎ গড়ার সংগঠন আমরা পদাতিকের পক্ষ থেকে যৌনকর্মীদের বাচ্চাদের জীবনযাত্রার উপর দুটি ছবি পিকলু ও খুশি আগামী ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হবে বলে জানান অনুষ্ঠানে উপস্থিত আমরা পদাতিকের প্রেসিডেন্ট রতন দলুই।
অনুষ্ঠানটা খুবই ভালো লাগলো এবং আমাকে যে এখানে এসে পার্টিসিপেট করার জন্য সুযোগ দেওয়া হয়েছে, তার জন্য I am very thankful and grateful to Debjani. হ্যাঁ, আশা করি আপনাদের যা প্রশ্ন ছিল বা দেবযানীর যে প্রশ্ন ছিল এবং অলোক ফাউন্ডেশনের তরফে যা লিগাল প্রবলেম হচ্ছিল, সেগুলো ঠিক ঠিক উত্তর আমি দিতে পেরেছি। ভবিষ্যতে দরকার হলে আবার যদি অন্য কোনো প্রবলেম থাকে, they are most welcome to come. Issue থাকে তাহলে they are most welcome to approach me for further.
যেটা আপনি একটু আগে বলছিলেন যে যারা অটিস্টিক চাইল্ড, যারা বিশেষভাবে সক্ষম, সেই ক্ষেত্রে তাদের উত্তরাধিকারী ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হতে পারে, তা এটা নিয়ে যদি একটুখানি শর্ট একটু কিছু যদি বলেন।
আমার বেসিক্যালি যেটা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে অটিস্টিক ছেলে মেয়ে বা কোনো মানে বড়োভাবে যদি দেখি ব্রডলি হ্যান্ডিক্যাপ যা আমরা বলি, হ্যান্ডিক্যাপ ছেলে মেয়েদের কিন্তু অ্যাজ সাচ লিগালি কোনো ডিসঅ্যাডভান্টেজ নেই। They have all the rights and benefits. যা যা আমাদের একটা সুস্থ সাধারণ লিগাল এয়ার বা একটা মানুষের যা রাইট আছে, সব অধিকারই তাদের আছে। প্রবলেম হচ্ছে তারা নিজেদের অধিকার নিজেরা ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারে না। সেই জন্যই আমি যেটা বললাম, লয়ে একটা গার্জেনের কনসেপ্ট আছে। A person can be appointed as guardian to take protection with the guard advice of the court, যাতে তাদের রাইটস এবং অব্লিগেশনস প্রপারলি প্রোটেক্টেড হয়।
আজকের অনুষ্ঠানটা কিন্তু জয়েন্ট অনুষ্ঠান ছিল অলক ফাউন্ডেশন আর রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবনের। আমরা চাইছি এই দুটো ফাউন্ডেশন থেকেই যে মানুষের মধ্যে সচেতনতা যে কোনো ব্যাপারে সেইটা ছড়িয়ে দেওয়া আরও বেশি করে। তো আজকে আমাদের টপিক ছিল সিকিওর your legacy. তার মধ্যে একটা বড় অংশ আমরা ডিসকাস করেছি ডিসেবলড, শুধু অটিস্টিক নয়। আমাদের যে ডিসেবলড অ্যাক্ট রয়েছে সেই ডিসেবলড অ্যাক্টে কিন্তু একুশটা ক্যাটেগরি আছে যাদেরকে ডিসেবলড বলা হয়। অটিজম তার মধ্যে একটা, অ্যাসিড সার্ভাইভার্স তাদের মধ্যে একটা, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের মধ্যে একটা। আমরা অটিজমের কথাটা এই কারণে তুললাম কারণ বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি নিজেদের বুদ্ধিটা ইউজ করতে পারে, কিন্তু অটিজম এমন একটা যারা হচ্ছে নিজেদের বুদ্ধিটা ইউজ করতে পারবে না। নিজেদের বুদ্ধিটা যেহেতু ইউজ করতে পারবে না, তাই তাদের যে উত্তরাধিকার, তাদের যদি প্রপারলি গাইড না করা হয় তাহলে কিন্তু তারা বিপদে পড়বে। সেই জন্য আমরা এই টপিকটাকে একটু মানে আলাদা করে আলোচনা করলাম যে তারা নিজেদের এবং নিজেদের সম্পত্তিকে কি করে রক্ষণাবেক্ষণ করতে পারবে। আমাদের আজকের speaker senior advocate Suman Kumar Dutta খুব সুন্দর করে আমাদের এক্সপ্লেন করলেন যে গার্জিয়ান অ্যাপয়েন্ট করে এদেরকে প্রপার্টি এবং নিজেদের রক্ষণাবেক্ষণ এনারা করতে পারেন থ্রু কোর্ট। মানে কেউ বলল যে আমি এর গার্জিয়ান হব, সেটা কিন্তু কোর্ট অ্যালাউ করলে তবেই হবে, আর নইলে বাবা মার যদি কেউ আস্থাভাজন থাকেন সেটা ফ্যামিলির মধ্যেই হতে হবে সেরকম নয়। কারণ এখন অনেক ইনস্টিটিউট রয়েছে যেমন মনোবিকাশ কেন্দ্র, যারা এইসব অটিজম বাচ্চাদের নিয়ে বা বড়দের নিয়ে কাজ করছে। আমরাও কিছু এইসব মানুষদের নিয়ে কাজ করছি। তো সেরকম কোনো অর্গানাইজেশনকেও তারা উইল করে বলে যেতে পারে যে আমার বাচ্চাকে আমার মৃত্যুর পরে তোমরা দেখাশোনা করো, এবং একটা সম্পত্তির একটা অংশ হয়তো তাদেরকে দিয়ে গেল যে যার জন্য বা যেটা থেকে তারা বাচ্চাটির রক্ষণাবেক্ষণ বা খরচপত্র যেগুলো হবে সেগুলো চালাবে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।